মাত্র একশো নিরানব্বই টাকায় যদি লাঞ্চ ফিস্টগুলো শুরু হয় তাহলে আর কি লাগে বলেন? এত সুন্দর মজার ভরপুর খাবারগুলো সব কিছুই একশো নিরানব্বই টাকা থেকে শুরু। আমরা এই লাঞ্চ অ্যাভেল করতে কোথায় গিয়েছিলাম আর এই একশো নিরানব্বই টাকা থেকে কি কি খাবার আপনারা পেয়ে যাবেন তা নিয়ে থাকবে আমার আজকের এই ব্লগটা। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. গতকাল আমি আর আপনাদের ভাইয়া কাজ করতে বের হয়ে গিয়েছিলাম এবং আমাদের কাজে একটু লেট হয়ে যায়, লাঞ্চের সময় একদম পার হয়ে যাচ্ছিল, তাই আমরা চলে গিয়েছিলাম দেরি না করে ডমিনোস পিজাতে। আর এই ডমিনোস পিজাতেই চলছে একশো নিরানব্বই টাকা থেকে শুরু লাঞ্চ ফিস্ট, যেটা আপনারা অ্যাভেল করতে চাইলে তাড়াতাড়ি আপনাদেরকে যেতে হবে যদি আপনারা এই টাইপের খাবার খেতে চান। এখানে ওরা বেসিক্যালি চার টাইপের খাবারের লাঞ্চ ফিস্ট অ্যারেঞ্জ করেছে, যার মধ্যে মাত্র একশো নিরানব্বই টাকায় ওরা লাঞ্চ ফিস্ট রেখেছে এবং দুইশো উনপঞ্চাশ টাকায় ওরা লাঞ্চ ফিস্ট রেখেছে। কিন্তু আমরা আজকে একশো নিরানব্বই টাকার লাঞ্চ ফিস্টটা না, দুইশো উনপঞ্চাশ টাকার যেই লাঞ্চ দুটো ফিস্ট অফার রেখেছিল ওই দুইটাই আজকে অ্যাভেল করতে চলে এসেছি। বিলিভ মি, আমি এখানে যে লাঞ্চটা করেছি আমি সম্পূর্ণ খাবারটাও পর্যন্ত খেতে পারিনি, এত কষ্ট হয়েছে, এত ভরপুর টাইপের খাবার আমি খেয়েছি। আর ডমিনোস পিজা বলে কথা, ডমিনোস পিজার খাবার কিন্তু খুবই মজার হয়, যারা যারা খেয়েছেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই। জাস্ট আপনাদের সুবিধার জন্য বলতে চাচ্ছিলাম যে এত কমে যদি আপনারা লাঞ্চ ফিস্ট খাবার খেতে পারেন তাহলে কি আর কোনো কিছু দরকার আছে বলেন? তাও যদি আবার ডমিনোস পিজার মতন জায়গায় আপনারা ভরপুর লাঞ্চ করতে চান তাহলে কিন্তু চলে আসুন। এই চার টাইপের খাবারই আপনারা চাইলে অ্যাভেল করতে পারবেন। একশো নিরানব্বই টাকার ফার্স্ট খাবারটা হচ্ছে মার্গেরিতা পিজা থাকবে রেগুলার সাইজের, তারপরে মজার একটা চকো বান্স থাকবে আর তার সাথে একটা ড্রিঙ্কস থাকবে। খাবারগুলো কিন্তু খুবই মজার। সেকেন্ড যেটা ফিস্ট থাকবে sausage and keema chicken rice থাকবে, পটেটো ওয়েজেস থাকবে, সাথে আবার ড্রিঙ্কস থাকবে। এই দুটো খাবারের মেনু কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকায়। যত তাড়াতাড়ি আপনারা এই লাঞ্চ অফারটা নিতে চলে যেতে পারবেন আপনারা কিন্তু তাহলে তাড়াতাড়ি এই খাবারগুলো পেয়ে যাবেন, কারণ এত পরিমাণ খাওয়া হয় খাবারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। তার মানে বুঝতে পারছেন যে কি পরিমাণ রাশ থাকে ডমিনোসে। ও আরেকটা কথা, এই অফারটা কিন্তু আপনাদেরকে অ্যাভেল করতে হলে মাস্ট বি এগারোটা থেকে তিনটার মধ্যে যেতে হবে, মানে সকাল এগারোটা থেকে দুপুর তিনটার মধ্যে আপনারা গেলেই এই অফারটা অ্যাভেল করতে পারবেন। সাথে তো তাড়াতাড়ি যাওয়ারও একটা ব্যাপার থাকে, কারণ স্টক আউট হয়ে যায় খাবার। একশো নিরানব্বই টাকার খাবারটা কিন্তু আমরা যে গিয়েছিলাম স্টক আউট হয়ে গিয়েছিল। আমরা আমাদের লাঞ্চটা অর্ডার করে দিয়ে এখন লাঞ্চ আসার জন্য ওয়েট করছিলাম, অনেক খিদে পেয়েছে অ্যাকচুয়ালি আমাদের। আমি এখানে আরেকটা অফার দেখেছিলাম, সেভেন আইটেম মাত্র সাতশো টাকা, তার মানে এক একটা খাবার মাত্র একশো টাকা করে পড়েছে। এই খাবারটা খেতেও একদিন চলে আসবো আর আপনাদের সাথে রিভিউটা শেয়ার করব। আমাদের খাবারটা দেখতে দেখতে চলে এসেছে। আমি তো এখন মহা এক্সাইটেড, কারণ এতগুলো খাবার দেখে তো আসলে মাথা নষ্ট। এতগুলো খাবার কিন্তু আসলে খাওয়াও যায় না।
আমি ভেবেছিলাম হয়তো কোয়ান্টিটিটা ওরকম থাকবে না, যেহেতু একশো নিরানব্বই বা দুইশো উনপঞ্চাশ টাকার, বাট বিলিভ মি, এত কম টাকায় ওরা এত মজার খাবার, এত ভরপুর খাবার দেয়, আসলেই বলার মতো না। পিৎজাটা ছিল আমার, আপনাদের ভাইয়া ছিল স্টাফেড চিকেন গার্লিক ব্রেড, আর তার সাথে আমাদের দুইজনের মেনুতে ছিল মজার চকোবাঞ্চ আর ড্রিঙ্কস তো ছিলই। আমি পিৎজা লাভার, এটা জানে না এমন খুব কম মানুষ আছে। তার মধ্যে যদি মজার আর পছন্দের জায়গা থেকে পিৎজা হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখুন কি পরিমাণ চিজ এটার মধ্যে, অনেক গরম। আমি একটু ফার্স্টে ট্রাই করছিলাম, কারণ আমি যখন দেখলাম যে পিৎজায় ধোঁয়াটা উঠছে, এত ইয়ামি ছিল এই পিৎজাটা, আমি জাস্ট ওয়াও বলবো পিৎজাটার ব্যাপারে। মানে আজকে আমি একটা বেস্ট লাঞ্চ করেছি, আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব। যারা এই টাইপের খাবার কম টাকায় খেতে চলে আসতে চান তাহলে এখানে আসতে পারেন, ডমিনোজ পিৎজায় আপনারা চলে আসবেন। আসলে আমি বেশ কয়েকদিন পরে ডমিনোজের পিৎজা ট্রাই করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। নেক্সট টাইম আমি একটা বড় পিৎজা খেতে চলে আসবো আর আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। আপনাদের ভাইয়া এখন তার স্টাফেড চিকেন গার্লিক ব্রেডটা ট্রাই করছিল। ও ওর খাবারটা নিয়ে ও জানে যে এই খাবারটা অনেক মজা। আমি অ্যাকচুয়ালি একটু কনফিউজিং ছিলাম, আমি ওকে বলেছিলাম যে সেম আমারটা ট্রাই করো, না ও বলেছে আমি এটাই ট্রাই করব। এখন দেখা যাক ও কি রিভিউ দেয়। ও যখন খাবারটা ফার্স্ট বাইট দিয়েছে তখনই আমি বুঝে গিয়েছিলাম খাবারটা খুবই মজা, আর তার সাথে ও বলেছে খাবারটা একদম টেন আউট অফ টেন। আমিও ওর কথা শুনে একটু ওর থেকে নিয়ে এই ব্রেডটা ট্রাই করছিলাম। বিলিভ মি, এটা আসলেই খুবই মজা। এটা না প্রচুর পরিমাণে চিজি ছিল। লাস্ট যেই খাবারটা মজার চকোবান, এইটাও যে এত মজা, এত মজা, একটা স্মোকি ফ্লেভার। যখন এটা আসলে মুখে দিয়েছিলাম টেন আউট অফ নাইন এটার রিভিউ যেটা আর কি আপনাদেরকে দিব, আমার মানে পার্সোনাল ওপিনিয়ন, এত মজা লেগেছে আমার কাছে। এটা কিন্তু একটু স্পাইসি, যারা একটু স্পাইসি টাইপের খাবার পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট মজার খাবার হবে। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় যাচ্ছিলাম। আসলে ডমিনোজ পিৎজার খাবার কিন্তু খুবই মজা। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিতে ভুলবেন না।
দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে আল্লাহ হাফিজ।